নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজও উঠে পড়েছি ভোর ভোর, রান্না বান্না হবে। তো এখন চালের থেকে লাউ শাকের ডাঁটা কাটবো আর পুঁই শাকের বিটুলি কাটবো, চিংড়ি মাছ আছে আর সাইফন মাছ আছে। তো লাউ শাকের ডাঁটা দিয়ে মাছের ঝোল করব আর বিটুলির একটা চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে। আমি পারবো টুলের ওপরে উঠে। বাবু টুলের ওপর উঠছি। লাউ শাকের ডাঁটা রে বাবা, পুঁই শাকের সঙ্গে জড়িয়ে আছে। একটা ডাল কাটলেই হয়ে যাবে।
ডালটা ঝুলে পড়েছে নিচে না?
হ্যাঁ, জ্যান্ত মাছ দিয়ে লাউ শাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করলে খুব ভালো লাগে। আয়ুষ আসো।
তো কোথায় গেল?
জুতো কোথায় গেল? ওরে বাবা, ডবল সোয়েটার পরে বেরিয়েছে। আমি উনুনের ধারে বসেছিলাম বলে আমার শীত কমে গেছে জানো বাবু। কতদূর গেছে তার কোনো ঠিকানা আছে? চালে উপরে বিটুলি। বাবু ধরো।
পুঁই শাক গুটানোর লোকটা ভালো হয়েছে।
না,
আয়ুষ আর লাগবে নাকি?
মা জানে মা মার কথা লাগবে।
মা জানে মার কথা, ও কি করে বলবে?
তুমি বলতে পারবে না? তুমি খাবে তো?
ও খাবে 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 বলে জানলে
খাবো তো।
বলতে পারবে না যে কতটা খাবে?
না। মানে গুটুলি আছে কিন্তু চালের ওপরে সব ওই মাথার দিকে চলে গেছে, আর পারা যাবে না। এরপরে চালে উঠতে হবে।
তো
ডাঁটা কেটে এনে মাছ কাটতে বসে গেছি। আর এই সাইফন মাছ আর চিংড়ি মাছ, এই সাইফন মাছ দিয়ে লাউ শাকের ডাঁটা, টমেটো, কড়াইশুঁটি, আলু দিয়ে ঝোল করব। আর সব রকম সবজি আর বিটুলি দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি করব। তো মাছগুলো কেটে নিচ্ছি।
আমার সাইকেল,
আর সত্যি এবছর যেন অন্য অন্য বছরের তুলনায় ঠান্ডাটা একটু বেশিই পড়ছে।
হ্যাঁ,
আমার সাইপন মাছ এইটুকু হয়?
সাইপন মাছ বড় হয়, বাপি এনেছে এইরকম।
ও, আমরা লোক না।
আমরা এই ঠান্ডাতে এরকমই করছি, আর আমাদের বর্ডারে যেসব সেনারা আছে মাইনাসে আছে, তাদের কেমনভাবে ট্রেনিং আছে তাহলে বলো তো?
ওরা জেগে থাকে বলেই তো আমরা ঘুমাই।
সব তো আমাদেরই দেশের মানুষ।
হ্যাঁ
আমরা এই ঠান্ডা সহ্য করতে পারছি না, ওরা মাইনাসে থাকে এরকম, শুধু বরফের মধ্যে। কত কষ্ট করে ওরা ডিউটি করছে।
সেটাই। চিংড়ি মাছগুলো ফ্রিজে রেখেছিলাম, রাত্রিবেলা এনেছিল, তা আমি কাটছি, আমার হাত আছে কিনা বুঝতে পারছি না। জলে দিয়েছিলাম, বরফটা ছেড়ে গেছে, কিন্তু এত ঠান্ডা মাছগুলো। দিন যে ফুল গাছ বিট গাছ সব লাগালাম, সকালে একটু জল দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ, জল দেওয়ার সময় হচ্ছে না,
কালকে বিকালেই তো লাগ বিকালেই তো লাগালাম।
সকালবেলা তো সময় হবে না। ওই আয়ুষ তাই একটু মাঝে মাঝে খেয়াল করে
ডিম হয়েছে বাবু, ডিম হয়েছে।
জল দেয়।
কত?
মাছের ডিম হয়েছে,
হ্যাঁ বাবা, এইটুকু
ছোট মাছের ছোট ডিম।
আমি আমি জিজ্ঞাসা করেছি কতটা
অনেকটা।
পেট বড় তো হবে না।
হ্যাঁ পেট বড় তো,
আর বায়ু বলছে নাকি এত বড়, ও শুধু পেট, ও শুধু পেটের জন্য ওরকম বড়,
পেটের জন্য ওরকম বড়,
নাহলে ও আসলে ছোট্ট একটা মাছ।
আসলে ছোট্ট একটা মাছ। তাই তো, এর পেটের ভিতরে শুধুই ডিম।
কতটা ডিম হয়েছে। আয়ুষ কড়াই ছাড়াচ্ছ?
হ্যাঁ
হুম,
বাহ,
আয়ুষের যা কাজ,
তাহলে কত মাছ পারতো?
অনেক মাছ পারতো। বলছে কত মাছ পারতো।
ঠিক বলেছি, অত ডিম তাহলে কত মাছ হবে ওতে?
মাছগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। সবাই যখন ঘুমায় ভোরবেলা আমি বসে বসে ভাতটা করে নিই। তো ভাতটা হয়ে গেছে, হাঁড়িটা একটু নেতা দিয়ে নিই। উনুনে রান্না করলে তো কালি পড়ে
হ্যাঁ, এটা আবার গ্যাসে রান্না করলে এগুলো হয় না।
না। আর এগুলো দেখতে কেমন লাগে, ভাত খেতে চায় না হাঁড়ির থেকে। পরিষ্কার হয়ে গেল।
আয়ুষ বাবু,
আমার কড়াইশুঁটি ছাড়িয়ে দিচ্ছি।
তাই তো দেখছি ওই কর্নারে বসেছে। কতটা হয়েছে তোমার?
দেখে নাও, কড়াইশুঁটি আর মটরশুঁটি।
হ্যাঁ, অল্প কটা আছে আর হয়ে এসছে।
মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, লবণ হলুদ গুঁড়ো, আলু কেটে নিচ্ছি। আর কড়াইটা গরম হচ্ছে, উনুনে বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভাজবো। মাছ ভাজতে ভাজতে সবজি কাটবো, এক হাতে তো এইভাবে না করলে সময় পাওয়া যায় না।
হুম,
মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব।
লাউ ডাঁটা হেভি টেস্ট, জানো তো?
না
জানো না?
না, কোনোদিন খাইনি,
লাউ ডাঁটা, লাউ পাতা
কোনোদিন খাইনি তো। লাউ পাতা বাটা করবো, পাতাগুলো রেখে দিচ্ছি, আজকে সময় হবে না।
কম খায় কুমড়োর ডাঁটা অনেকে, কারণ ওগুলো তো খুব একটা পাওয়া যায় না।
এবার এই মাঠে কুমড়ো গাছ চাষ হবে,
কুমড়ো ডাঁটাও ভালো। লাউ পাতাগুলো কচি আছে ভালো।
পাতা কচি পাতা না, পাতা বাটা করব, কিন্তু আজকে সময় হবে না, রেখে দিচ্ছি।
লাউ পাতা বাটা,
হ্যাঁ, কালকের আর কটা পেড়ে নেব, নিয়ে ওর সঙ্গে একসঙ্গে বাটা করবো।
চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা বাটা
চিংড়ি মাছ দিয়ে কেন করবো, করবো দেখবে এখন।
শুধু বানাবো? একদম বলবে না। আয়ুষ চলে এসো আমাদের কাছে এসো, তুমি অনেক দূর চলে গিয়েছো।
হুম,
একখানায় বসে বসে ছাড়াচ্ছে।
হয়ে এসছে তো, ওই তো আর একটা বাকি আছে, চলে এসো ওইটা বানিয়ে।
একটা না তিনটে বাকি।
তিনটে বাকি।
মাছের ডিমটা একখানায় দিয়ে ভেজে নেব, আর মাছগুলো ভাজা হয়েছে তুলে নেব।
খতম।
ডিমগুলো ভাজা হয়েছে, তুলে নেব। মাছ ভাজার তেল আছে, ওতে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। আলুটা আগে ভেজে নেব। দুটো টমেটো মুখ কেটে ওতে দিয়ে দেবো, মুখটা ফেলে দিয়ে গোটা।
ওই মুখটা দেখো।
আলুতে নুন দিয়ে দেবো। এদিক ঘুরে বসো, এদিক ঘুরে বসো বাপের দিকে।
আয়ুষ সবসময় কাজে আছে,
বেকার লোক তুমি, কাজ করে না।
সেটাই তো দেখা যাচ্ছে। কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গিয়েছে, এবারে তোমার ভেটুলি ভেঙে দিচ্ছে পুঁই শাকের।
আমি বললো তো মা আর কোনো কাজ আছে? তা আমি বললাম এই বিটুলি। তা বললো আমি তাহলে ভেঙে দিই। বললো কোথার থেকে ভাঙবো দেখিয়ে দিলাম, ওই ভাঙছে। আলুটা আগে ভেজে নিচ্ছি, কারণ লাউ শাকের ডাঁটাটা দিয়ে বেশি ভাজবো না, শুধু কাঁচা গন্ধটা চলে যাবে। লাউ শাকের ডাঁটার জল দিয়ে দেবো। তা আলুটা খুব ভালোভাবে ভাজা হয়েছে, কাছ থেকে জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার ডাঁটাটা দিয়ে দেবো।
আয়ুষ ভেটুলি দেখতে পাচ্ছ?
হুম, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ধরো তরকারিটা আলগা করে দেখে নেব। ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, আর সঙ্গে দেবো কড়াইশুঁটি। মাছ, মাছের ডিম সব দিয়ে দেবো। ছোট মাছ তো, নাহলে মজবে না তরকারিটা, ওই জন্য ডিমটা ভালোভাবে ভেজে নিয়েছিলাম।
তরকারিটা ফুটতে ফুটতে বিটুলির সঙ্গে কটা বড় ইয়ে বিন কড়াই আলু গাজর দেবো, সব কেটে নিচ্ছি।
তোমার বাগানটা আস্তে আস্তে সবুজ হয়েছে, মাঝখানে
বাগানটা সবুজ হতে একটু দেরি হয়ে গেছে।
মুরগি খেয়ে নিয়েছে না মাঝখানে, আবার আরো দেরি হয়েছে।
হ্যাঁ,
গাছটা লাগিয়েছো না, হেভি হয়েছে ফুল গাছটা।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, একটা টমেটো চার ফাল করে সবজির সঙ্গে দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সব দিয়ে দেব। হলুদ দিয়ে দেব, লবণ, জিরে গুঁড়ো, আর চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে এক মিনিট ভাজবো। এবারে পুঁই শাকের বিটুলিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। বিটুলিটা দিয়ে দেবো, নেবো আছে, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নামিয়ে নেব। আমাদের চচ্চড়ি তরকারি চাপালে ক্যামেরাম্যান চান করতে যায়, একদম রেডি কলকাতায় যাওয়ার জন্য।
আর আমাদের আয়ুষ তো বসে গিয়েছে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হেবি হয়েছে।
আয়ুষ কি তুমি চচ্চড়ি নেবে?
এ তুলে খেয়ে নিয়েছে।
চিংড়ি আমি তুলে খেয়েছি,
হুম,
চিংড়ি মাছ তুলে খেয়ে নিয়েছে। হ্যাঁ
তুমি আমাকে ভাতই পেশ করতে পারলে না।
না দিয়ে তুমি তো ফার্স্ট হয়ে যাচ্ছ, আগে আগে যাচ্ছ, আগেই যাও।
হুম,
হুম, তুমি আগেই যাও সব সময়, বুঝেছো?
আমরা পিছনে আছি,
হ্যাঁ,
তোমার পিছনে।
চিংড়ি মাছ দিয়েছো?
কিন্তু সবসময় ভালো কাজ করবে, খারাপ কাজ করবে না।
আমি খারাপ কাজ করি না, ওটা আমার রুল বুকে নেই।
হ্যাঁ
রুল বুকে নেই
না, খুব ভালো জন্য
না
ওরা যেন কখনো রুল বুকে এনে ফেলো না।
না,
সব সময় ভালো কাজ করার জন্য থাকবে।
ওটা ওটা আমার মাথায় নেই, তা রুল বুকে কি করে আনবো?
হুম,
তুমি যে বলছিলে পাতাগুলো দিয়েছো লাল নিলে হবে, হয়েছে? কাঠের আগুনে নিব আছে চচ্চড়ি যে কি সুন্দর হয়, এরকম গ্যাসে হবে না।
আর চিংড়ি মাছ দেওয়া না, সব টেস্ট এক জায়গা।
তুমি আজ পেট ভরে খেয়ে নেবে বাবু।
চিংড়ি মাছ একটা খাবো
চিংড়ি মাছ আজ তো খাবো না,
আমি আজকে মাছের তরকারি আগে নিয়ে নিচ্ছি, তোমার তো ভাজ হয়েছে,
না, মাছ দাও এখান দাও
এ জায়গা ফাঁকা করেছে।
তোমার তো খাওয়া হয়নি,
দাও মাছ দাও।
তাও দিতে হবে তোমার আগে, তোমার খাওয়া হয়নি,
হ্যাঁ, ওইটুকু চিংড়ি মাছটা কদম ধরে খাবো এই চচ্চড়ি
পেটিটা দাও ওর।
তাও আমার তাও আমার আগে ও
চিংড়ি মাছগুলো সব দিলে তো।
ভালোই হতো।
নিয়ে রাখবে।
হ্যাঁ দাও।
দেখেছো, সে পাতার মধ্যে নিয়ে এসেছে, ও ভাবছে আমি নিয়ে নিচ্ছি বলে, দাও বলে চিল্লে উঠেছে। ব্যাস
ঝোল খেয়ে দেখেছি
কে আগে খেলো মাছের ঝোলটা?
ঠিক আয়ুষ
আমি,
কেমন হয়েছে?
ভালো বলো, ভালো বলে বলে আগে ওই আঙুল দিয়ে খেয়ে নিয়েছিস, আগের দিনের মতো মনে রেখেছে।
বুঝেছি।
আমি নিচ্ছি তখন বলে ভালো হয়েছে, তার মানে আগে ভালো বলবেই আমার থেকে,
প্রতিদিন এরকম করবো।
মনে আছে ঠিক। হ্যাঁ,
হুম,
লাউ পাতাগুলো রয়ে গেছে না,
হুম,
ওই লাউ পাতা বাটা করবে।
ওই দিনের পরে লাউ ডাঁটা খেলাম
একটা লাউ হয়েছে চালে।
আমাদের চালে।
হুম,
আর ওদিকে মিরিদের গাছে কুমড়ো।
হ্যাঁ, না কুল গাছে লাউ,
হ্যাঁ
আজ লাউ ডাঁটার ঝোলটার টেস্ট আলাদা পুরো মাছের থেকে, ঠিক আছে,
ছোট মাছ তবু মনে হয় ভালো হয়েছে তরকারিটা।
কিন্তু লাউ ডাঁটার টেস্ট তো পুরো অন্যরকম হয়েছে মাছের ফ্লেভারের থেকে।
অন্যরকম কিরকম, ভালো না খারাপ?
ভালো স্বাদ, আলাদা স্বাদ। মাছের ঝোলটা বানালে যেমন কড়াই দিয়ে একটা আলাদা হয়, কিন্তু লাউ ডাঁটার স্বাদটা রয়ে গেছে এর মধ্যে।
তার জন্যই তো দেওয়া।
হেভি হয়েছে মাছ, হেভি লাগছে।
কোনটা মাছ না মাছের ডিম?
মা
তুমি মাছের ডিম নিয়েছো? দেখো আমি তোমার একটু দিলাম, কেমন ভালো?
ভালো আছে, ভাবে না মাছের ডিম কিন্তু হেভি হয়েছে। খাবো না কিন্তু হেভি লেগেছে,
মাছের ডিম খায় না ও,
মাছের ডিমটা খেতে যায় না,
ও মাছের ডিম খায় না।
মাছের ডিমটা আমার খুব ভালো লাগে।
কিন্তু হেভি লেগেছে। বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
মাছটা বিরাট টেস্ট কিন্তু, তুমি খেতে পারছো এসে।